লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, আপনার রহমতের দৃষ্টি দিয়া তাকায়া দেখেন সাদা সাদা কত দাড়িওয়ালা মুরব্বীরা বসে আছে, আল্লাহ কত হাজী সাহেবরা বসে আছে, আল্লাহ কত নিষ্পাপ মাসুম বাচ্চারা বসে আছে, আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমরা বসা আছে, পর্দার আড়ালের নেককার মা বোনেরা বসা আছে। আমি মুসাফির গুনাহগার, কিন্তু আপনার রহমতের দিকে দুইটা হাত বাড়াইছি। মেহেরবানি করে আমাদের এই কথাগুলির উপরে বলনেওয়ালা শুনলেওয়ালা আমল করার তৌফিক দেন। আল্লাহ ভুল ত্রুটি মাফ করেন। বিশেষ করে আপনার কুদরতি নজর দিয়া দেখেন, গভীর রাত ঠান্ডার মধ্যে আপনার মহব্বতের বান্দারা আল্লাহ ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। বড় আশা লইয়া দুইটা হাত বাড়াইছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমাদের জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া যত গুনাহ করছি গো, মেহেরবানি করে মাফ করে দেন। বাকি জিন্দেগি আমারে আপনারে যারারে বাঁচায় রাখবেন আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক এবং সরল রাস্তার উপর আপনি চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ আমাদের মধ্যে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদেরকে দিনদার বানায়া দেন, আমাদের স্ত্রী সন্তানগুলাকে নেককার বানায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অভাব থাকলে অভাব দূর করে দেন, ঋণ থাকলে ঋণ দূর করে দেন। আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করেন, মুসিবত থাকলে উদ্ধার করে দেন। রব্বে কারীম, বিশেষ করে এই মাহফিলটা যারা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনে পারছে মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ অনেক প্রবাসী ভাইরাও এই মাহফিলটার সঙ্গে জড়িত। আমার প্রবাসী ভাইরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ দিনের জন্য নেক কাজে ভালো কাজে তারা শরীক থাকে। আল্লাহ তাদেরও ব্যবসা বাণিজ্য কামাই রোজগার আপনি বরকত দেন। প্রবাসী ভাইদের ঘরের মধ্যে রহমত বরকত দান করেন। আমার অনেক ব্যবসায়ী ভাইরাও টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দান করেন। আল্লাহ বিশেষ করে মাদ্রাসার যত জরুরত আছে আপনার গায়েবী খাজানার থেকে পড়া করে দেন। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসামুখী করে দেন, মাদ্রাসার প্রতি মহব্বতটা বাড়ায়া দেন। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পাগড়ি পরিধান করানো হইছে, এত মাসুম বাচ্চা 30 পারা কোরআন মুখস্থ করে ফেলাইছে। আল্লাহ তার সিনার ভিতরে 30 পারা কোরআন। মাসুম বাচ্চা অনেকের এই বয়সের ছেলেরা ভালো করে গোসল করতে পারে না, খানা খাইতে পারে না, কিন্তু আল্লাহ এই বয়সে এই বাচ্চার সিনার ভিতরে 30 পারা কোরআন, তারে তুমি বড় আলেম হিসেবে কবুল করো, বাংলার এক রাহবার হিসেবে তুমি কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করো। রব্বুল আলামিন মাদ্রাসার সাথে যারা জড়িত তাদের হায়াত আমলে বরকত দেন। রব্বে কারীম, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনার নাম ধরে ধরে সালাম এবং দুরূদ সোনার মদিনায় পৌঁছায়া দেন। আমাদের আব্বা আম্মা যারা কবরে গেছে তাদের কবরে সব পৌঁছায়া দেন। যত মুমিন মুমিনাত কবরে সকলের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ শেষ দরখাস্ত, আমরা যা বললাম আর যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই ভাই, এক নাম টাম লিখতেন না আপনারা? কই লিখতেছে? হা হা হা, যার বিয়া তার খবর নাই, ভাড়া বর্ষির ঘুম নাই। আপনি খাতালে দূর দিন না করি নাম পরে থাকতো না তো, নাম্বার শুদ্ধ মাদ্রাসা আমি চালাই, আমি বুঝি তো, নাম অনেক গেলে পর আর এক বছরও খবর পাইতেন না তো ভাইয়া। দূর দেন। ওই যে আমার কুরশেদ ভাই, কুরশেদ ভাইয়ের নাম এবং নাম্বার শুদ্ধ লেখেন। কুরশেদ ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দান করুক, আমিন কন। 2 নাম্বার পাড়া কে? 2 নাম্বার পাড়া ওই যে পিছে। ভাইয়ের নাম কি? নামটা কোন? এক ভাই হলো নাসির উদ্দিন, আরেক ভাই হলো জিহাদ উদ্দিন। এই দুই ভাই আর হইলে তিন পাড়া হইছে। এই নাসির উদ্দিন, জিহাদ উদ্দিন দুনো ভাইয়ের ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দাও, খামায় রোজগারে বরকত দাও, ঘরে শান্তি দাও, বাচ্চা কাচ্চারা দিনদার বানায় দাও, আমিন কন। 4 নাম্বার পাড়া, 4 নাম্বার পাড়া। ইন্না লিল্লাহি, 1000। এটা কি বেশি হয়ে গেছে গা? 1000 টাকা আপনি বন্ধু বান্ধব লয়ে গেলে খরচ করলেন না, এই মাদ্রাসাত থাকবো টাকাটা, বাচ্চারা কোনো কাজে লাগাইবো, কিয়ামতের মাঠে এটা নাজাতের উসিলা হয়ে যেতে পারে আপনার। আর এই 1000 টাকার কারণে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট আল্লাহ বাঁচাই দিতে পারে, প্যারালাইসিস থেকে বাঁচাই দিতে পারে, ক্যান্সার থেকে বাঁচাই দিতে পারে, বড় ধরনের রোগ বেমার থেকে আল্লাহ হেফাজত করে যাকাত না ইয়র কারণে, দানের কারণে। 4 নাম্বার ফারাক, একজন দাঁড়ান। 4 নম্বর ওই যে পিছনে এক ভাই, ভাইয়ের নাম কি? হ্যাঁ, সুমন ভাই। সুমন ভাই 4 নাম্বার পাড়া। আল্লাহ সুমন ভাইয়ের ব্যবসা বাণিজ্য খামায় রোজগারে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দা মাফ করে দাও, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত হেফাজত করো। 5 নাম্বার কে? 5 নাম্বার, 5 নাম্বার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি ভাবছি মনে 5 মিনিটও লাগতো না। ওই যে আরেক ভাই, ভাইয়ের নাম শাওন ভাই। শাওন ভাই 5 নাম্বার পর আল্লাহ শাওন ভাইয়ের হায়াতে আমলে বরকত দেন, শাওন ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দেন, বাচ্চা কাচ্চা থাকলে দিনদার মুত্তাকি বানায় দেন। 6 নাম্বার ভাড়া, 6 নাম্বার ওই যে আরেকজন লাল পাঞ্জাবি, ভাইয়ের নাম কি? মিজানুর রহমান। কয় নাম্বার? 6 নাম্বার ভাড়া। আল্লাহ মিজানুর রহমান ভাইয়ের ব্যবসা বাণিজ্য খামায় রোজগারে বরকত দাও, জিন্দা মুর্দা মাফ করে দাও, ঘরের মধ্যে রহমত বরকত দান করো, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে বাঁচায় দাও, আমিন। 7 নাম্বার, 7 নাম্বার কোন ভাই আছেন? আল্লাহ ভাই 1000 টাকা আল্লাহর রাস্তা দিয়া রাখেন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে বাঁচায় রাখবো। আর উঠে কাটা যে উঠে ঠান্ডা বসাই দেন, দিত না উঠতে জায়গা, মুরব্বী হইলে ছাইরা দেন, জোয়ান হইলে ঠান্ডা বসায় দেন। 7 নম্বর ফাড়া, 7 নম্বর। আল্লাহ ভাই 1000 টাকা, এত এত মানুষের মধ্যে 1000 টাকা দিতে পারতেছেন না। ওই যে আরেক ভাই, আরেক ভাই সজীব ভাই, 7 নম্বর বার আল্লাহ সজীব ভাই হায়াতে আমল আল্লাহ বরকত দান করেন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে বাঁচায় দেন, জিন্দা মুর্দা মাফ করে দেন, হ্যাঁ ঘরের মধ্যে শান্তি দান করেন, জিয়ারতে মদিনা দান করেন। হ্যাঁ আর কে আছেন? 8 নম্বর, 8 নম্বর, 8 নম্বর। আপনারা একটা নাম্বার শুদ্ধ লিখে লই পড়বেন। 8 নম্বর, 8 নম্বর একজন ভাই দাঁড়ান না ভাই। ইন্না লিল্লাহ। 8 নম্বর, এই যে চাচার নাম কি তা? শাহ আলম মানিক। উঠতেন না, বসেন ভাই, একটু দিনের স্বার্থে একজনে বসায় রাখেন, দিতেন না কিন্তু বসায় রাখেন, আপনি সব পাইবেন। 5 মিনিট সময়। শাহ আলম ভাই উনি 8 নম্বর ভাড়া দিছে। আল্লাহ শাহ আলম ভাইয়ের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দাও, বাচ্চা কাচ্চা দিনদার বানায় দাও, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে বাঁচায় দাও, আমিন। আর 9 নম্বর দাঁড়ান, 9 নম্বর, 9 নম্বর, 9 নম্বর। হ্যাঁ হাতের বয় দেন টান্দা। 9 নম্বর, 9 নম্বর একজন দাঁড়ান না। ইন্না লিল্লাহ। আসলে সবাই দিয়া সব কাজ হয় না। কালেকশনের সিস্টেম হইলো একজনে 10 টাকা দিলে 14 গোষ্ঠী জান্নাতে ঢুকাইয়া দরজা লাগাই দেয়, এরপর আরেকজন ধরে। তা আমি তো এত কিছু বলতে পারতেছি না, তবে এটা বিশ্বাস করেননি যে দান করলে যে আল্লাহ মুসিবত দূর করে, আল্লাহ দূর করে দিব। দেন আরেকজন দাঁড়ান। ভাই একটা মাদ্রাসা চালাইতে অনেক কষ্ট, আমি নিজে একটা প্রতিষ্ঠান চালাই, বুঝতেছি এখন কতগুলো স্টাফ চালাইতে হয়, কতগুলো ছাত্রদেরকে খাবার দিতে হয়, মাদ্রাসার নির্মাণাধীন কাজ করতে হয়। খুব হয়। 9 নম্বর আমির হোসেন ভাই, 9 নম্বর। আল্লাহ তুমি তার হায়াত আমলে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে বাঁচায় দাও, দুশ্মনের দুশ্মনিতে বাঁচায় দাও, আমিন। 10 নম্বর একজন দাঁড়ান, 10 নম্বর ভাই, ভাই 10 নম্বর। আল্লাহ আল্লাহ কবুল করো। 10 নম্বর, 10 নম্বর একজন, ওই যে একজন দাঁড়াইছে 10 নম্বর। ভাইয়ের নাম আবুল হোসেন ভাই, 10 নম্বর। আল্লাহ আবুল হোসেন ভাইয়ের হায়াতে আমলে বরকত দাও, বাচ্চা কাচ্চা দিনদার বানায় দাও, ঘরে রহমত বরকত দান করো, আমিন। 11 নম্বর, 11 নম্বর দিবেন এই দাঁড়ায় যান গা। আল্লাহ 1000 টাকা তুই সব হয়েছে, 10-এ মিল্লা দিলে এটা একটা বোঝা হবে, আর কয়েকজনে দিলে তো এটা এরার জন্য বোঝা হয়ে যাবে গা। দাঁড়ান দাঁড়ান, 1000 করে। 11 নম্বর, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। 11 নম্বর, 11 নম্বর, 1000 কইরা বেশি তো চাইছি না। দাঁড়ায় যান একজন, দাঁড়ায় যান। হ্যাঁ আপনারা হাত তুলেন, এমনি এমনি হাত তুলেন, এমনি হাত তুলেন। আর টেকা দেওয়া লাগতো না, এমনি হাত তুলেন না, টেকার কথা কোনো দিকে হাত তুলে না, এমনি হাত তুলেন, বলে টেকা লাগতো না, আমরা হাত তুলছি, এমনি হাত তুলেন। আপনারা মাদ্রাসাটার সাপোর্ট আছেন আপনারা? টেকার কথা কইতেছেন না, কইতেছেন মাদ্রাসাটার মহব্বত করুননি, মাদ্রাসার পক্ষে আসুননি, এই মাদ্রাসা চলতো নি, ওই হাত তুলে না, কথাও হয় না। ইয়া আল্লাহ, বিসমিল্লাহ করেন, আপনি বিসমিল্লাহ করেন। এই পকেট হাত ঢুকান, আপনার পকেট হাত ঢুকান, ঢুকায় যার যত বড় নোটটা সেটা বের করেন। হ্যাঁ ছাত্ররা কই, ধর তো, ধর তো, ধর তো, কেউ খালি হাতে যাইবেন না, যতটুক পারেন সাধ্য অনুযায়ী আপনারা দিবেন। তার মানে মাদ্রাসা যে মহব্বত করেন, ভালোবাসেন, এটা একটা বহির্প্রকাশ। আল্লাহ আপনাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় দোক, মুসিবত থেকে আপনারা উদ্ধার করুক। আর এর ভিতরে কেউ 12 নাম্বার থাকলে আমাদের আয় পড়েন।